শেওড়াফুলি জংশন মহাদেবের সকল ভক্তদের কাছে এই স্টেশনটি যেন স্বর্গদুয়ার। বাবার বাড়িতে জল নিয়ে হেঁটে গেলে আপনাকে এখানে আসতেই হবে।
আমি এই মুহূর্তে রয়েছি শেওড়াফুলি রেলওয়ে স্টেশনে, আর এই স্টেশনে নামার পর একটুখানি স্টেশনের বাইরে আসলে পরে এই যে রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তা ধরে কিন্তু সবার প্রথমে যেতে হবে গঙ্গার ঘাটে। যখন শ্রাবণ মাসের প্রথম সোমবার মাস থেকে কিন্তু শুরু হয়ে যায় এই বাবার ভক্তদের বাড়ি যাওয়ার। এখন থেকে কিন্তু এই যাত্রা শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে রাস্তায় কি পরিমাণে ভিড়। এখানে দুটো রেল গেট আছে, আপনাকে পার করে যেতে হবে। তো আমরা এখন সেকেন্ড রেল গেটের কাছে রয়েছি। আজকের অলরেডি কিন্তু রীতিমতোভাবে বাবার বাড়িতে যাওয়ার ভক্তরা ভিড় জমিয়েছে, দেখুন।
শ্রাবণ মাসে বাবার বাড়ি যাওয়ার জন্য কোটি কোটি ভক্তদের ট্রেন থেকে নামার পর যাত্রার শুরুটাই হয় এই রেল গেট ক্রস করে। শ্রাবণ মাস শুরু হতে না হতেই বাবার পাগল ভক্তদের ঘনঘটা স্টেশন জুড়ে।
ঝিরিঝিরি বৃষ্টি লেগে রয়েছে। আর এখন আমরা শেওড়াফুলি স্টেশন থেকে হেঁটে এই যে রাস্তা রয়েছে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। এখন যে গলি থেকে হেঁটে যাচ্ছি, এই শ্রাবণ মাসে বাবার ভক্তদের কিন্তু ভিড় এই গলিতে প্রচুর পরিমাণে হয়। এবং হর হর মহাদেব, বাবার ভক্তদের সঙ্গে আমিও পাড়ি দিয়েছি গঙ্গার ঘাটে। এবং এই রাস্তা এখন ফাঁকা, বাট আপনি যখন সেই সময় আসবেন প্রচুর পরিমাণে ভক্তদের দেখতে পাবেন। এবং চলে এসেছি প্রায় আমরা। হর হর মহাদেব।
এই রাস্তা দিয়ে যাওয়ার পথে আপনাদের চোখ কাড়বে রাস্তার পাশে থাকা ছোট ছোট এই দোকানগুলি। মহাদেবের স্বর্গনগরীতে যাওয়ার জন্য আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পাবেন।
স্টেশন থেকে বেশ অনেকটা রাস্তা, এই একটা রাস্তা রয়েছে এবং আমি দেখাচ্ছিলাম মেইন রাস্তা হয়ে যদি যান তাহলে উপরে আরেকটা রাস্তা রয়েছে। তো আমরা এই রাস্তা ধরে যাচ্ছি, এটা একটু শর্টকাট হয়, একটু তাড়াতাড়ি যাওয়া যায়। মেইন রাস্তা ধরে আসলাম, এই রাস্তা দিয়ে আসার পরেই শুরুতেই আপনাদের কিন্তু মুখার্জি ঘাট পড়বে। এই মুহূর্তে কিন্তু বাঁশের প্যান্ডেলে কাজ চলছে এবং এই জায়গাগুলো ভক্তদের কিন্তু আগমনে ভর্তি হয়ে যায়।
এগুলো এক একটি শুধু ঘাট নয়, বাবার ভক্তদের কাছে এ যেন হৃদয়।
সোমবার থেকে কিন্তু বাবার বাড়িতে অজস্র ভক্তরা আসতে চলেছে, তবে তার আগে এইভাবে কিন্তু শেওড়াফুলি সেজে উঠছে তার চেনা রূপে।
বাবার ভক্তদের কথা মাথায় রেখে ঘাটের চারপাশ বাঁশের ব্যারিকেডে মোড়া হয়েছে। মেইন রাস্তা ধরে আবার চললাম বাকি ঘাটের খোঁজে।
বাবার বাড়িতে যাওয়ার বাঘ তোমরা এখানে তো কিনতে পাবে, তার সঙ্গে নিজের মতো করে কিন্তু সাজিয়েও নিতে পারবে। ছোটো ছোটো এই দোকানগুলোতে এভাবেই কিন্তু সেজে উঠছে বাবার বাড়িতে যাওয়ার বাঘ। এবং এখানে রয়েছে সেই সকল সরঞ্জাম, ঘন্টা থেকে শুরু করে বাবার মূর্তি সমস্ত কিছুই। তো এভাবেই রাস্তার পাশে থাকা ছোটো ছোটো দোকানগুলোতে আপনারা আসলে নিজের বাঘকে সাজিয়ে নিতে পারবেন।
মুষলধারে বৃষ্টিতে শেওড়াফুলি তখন ভিজছে, আর তারই মাঝে পৌঁছে গেলাম শেওড়াফুলির আরেকটি ঘাট শ্যামাচরণ চট্টোপাধ্যায়ের ঘাটে। সকাল থেকেও এ ঘাটে লেগেছিল বাবার ভক্তদের আনাগোনা। মহাদেবের এই শ্রাবণ মাস ঘিরে বদলে যায় সব ঘাটেরই রূপ, ঠিক তেমনই সেজে উঠেছে শেওড়াফুলির এই ঘাট। ঝিরিঝিরি বৃষ্টি আর গঙ্গার সৌন্দর্য সবকিছুকে মাথায় নিয়ে চললাম আরও একটি ঘাটের দিকে। বৈদ্যবাটি ত্রিশক্তি ক্লাব, অনেকেই এই ঘাটকে জল ট্যাঙ্কির ঘাট বলেও চেনে। শেওড়াফুলির এটি অন্যতম আরেকটি ঘাট, যেখানে আপনি যদি শ্রাবণ মাসে আসেন ভক্তদের ভিড়ে আপনি পা গলাতে পারবেন না এই ঘাটে। আর সেই ঘাটও সেজে উঠেছে তার চেনা সাজে নতুনভাবে।
মহাদেবের মন্দির রয়েছে এবং অনেকেই এই মন্দির দর্শন করেন এবং তারপর ঘাটে যান জল ভরতে। তো আমরা এখন রয়েছি সেই মন্দিরের কাছে। কি অপরূপ সুন্দর এই মন্দিরটা, এবং এখানে আসার পর সকল ভক্তরা কিন্তু একবার হলেও দর্শন করে ঘাটে যান জল ভরতে।
মন্দিরের চারপাশে তখন বাবার বাড়ি যাওয়ার ভক্তদের আনাগোনা চলছে, বাবার বাড়ি যাওয়ার শেষ মুহূর্তের প্রস্তুতি। এই শেওড়াফুলির যে কোনো ঘাটে আপনি যেখানেই তাকাবেন আপনার চোখ পড়বে বাবার ভক্তদের। আট থেকে আশি সকলেই ব্যস্ত বাবার বাড়িতে জল বয়ে নিয়ে যাওয়ার।
আমি এখন এই জল ট্যাঙ্কির ঘাটে রয়েছি, যেখানে একদিকে গঙ্গার অপরূপ রূপ মেলে ধরেছে, তার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি এবং মহাদেবের সকল ভক্তরা তার বাড়িতে যাওয়ার আগে শেষ মুহূর্তে একটা প্রস্তুতি চলছে এখানে।
ভক্তদের সেফটির কথা মাথায় রেখে প্রশাসনের তরফ থেকে রাখা হয়েছে স্পিড বোর্ডও। বৃষ্টি ভেজা এই রাস্তা ধরে চললাম সবার প্রিয় আরেকটি ঘাটের দিকে।
এই রাস্তা ধরে এলাম এবং সামনে রয়েছে নিমাই ঘাট।
এটি যেন সাধারণ ঘাট নয়, এ যেন এক স্বর্গদুয়ার।
এই ঘাটটি কিন্তু সবথেকে প্রচলিত একটি ঘাট এবং খুব জনপ্রিয় একটি ঘাট, এবং এই ঘাট থেকে কিন্তু বাবার অধিকাংশ ভক্তরা জল নিয়ে যান এবং যারা সুযোগ পান না তারা কিন্তু আশেপাশের ছোটো ঘাটগুলোতে ভিড় জমান। এই মুহূর্তে সেই ঘাটে রয়েছে এবং হাজার হাজার ভক্তরা কিন্তু রীতিমতোভাবে এখন থেকে এখানে ভিড় জমিয়েছেন। চলুন একবার ভিতরে নিয়ে যাই আপনাদের।
এই নিমাই ঘাটের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই আপনাদের চোখ কাড়বে মহাপ্রভু নিমাই এবং জগন্নাথ দেবের মূর্তি। বাবার বাড়িতে যাওয়ার বেশিরভাগ ভক্তদেরই যাত্রা শুরুটা হয় এই ঘাটে কলসিতে জল ভরে।
হর হর মহাদেব।
আমি এখন নিমাই ঘাটে রয়েছি। এই হচ্ছে ঘাট, যেখানে কিন্তু হাজার হাজার ভক্তরা, বললে ভুল হবে, লাখ লাখ ভক্তরা, কোটি কোটি ভক্তরা কিন্তু ভিড় জমান।
মুষলধারে বৃষ্টিতে যখন একদিকে ঘাট ভিজছে, ঠিক তারই মাঝে বাবার পাগল ভক্তরা জল নিয়ে পাড়ি জমিয়েছে তারকেশ্বরে।
হাজার হাজার ভক্তদের সমাগম ঘটেছে আজকের এই দিনে এবং সকাল থেকে তুমুল হারে বৃষ্টি হচ্ছে এবং এই ঘাট ধরে কিন্তু সকলে জল নিয়ে বেরোচ্ছেন এবং বাবার মাথায় ঢালার জন্যে।
দেবাদিদেব মহাদেব আসলেই যে কি, তাকে এখানে আসলে উপলব্ধি করা যায়। বাবার সকল ভক্তরা ব্যস্ত তাকে ঘিরে।
প্রতি বছর এইভাবে শ্রাবণ মাসে ভিড় জমান এবং এবছর শ্রাবণ মাস শুরু হতে না হতেই কিন্তু বাবার ভক্তরা হাজির হয়ে পড়েছেন এই তারকেশ্বর যাত্রার উদ্দেশ্যে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি নিমাই ঘাটে। সেখানের ভিড় এবং সেখানের পরিস্থিতি সত্যি দেখার মতো। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো আমরা এখন নিমাই ঘাটে একেবারে গঙ্গার ঘাটে যাব। হর হর মহাদেব, হর মহাদেব। বৃষ্টি কমার কোনো নাম নেই। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। একের পর এক বাঘ একদিকে ভক্তরা তো নিয়ে চলেছেন এবং তার সাথে সাথে গঙ্গা থেকে জল এনে এভাবে কিন্তু রেখে দেওয়া হচ্ছে। আর কিছুক্ষণ বাদে তারা হয়তো বেরোবেন। পুরো ঘাট জুড়ে কিন্তু এইভাবেই রয়েছে বাঘ এবং বাবার ভক্তদের আগমন ক্রমশ এই ঘাটটাই রয়েছে। আরামবাগ, কোথা থেকে আরামবাগ? অনেক দূর, অনেক দূর থেকে তো এসছেন। দাদাদের বাঘটা বেশ বড়, এখানে অনেকগুলো বাঘ দেখলাম, তার মধ্যে এই বাঘটা আমার এই মুহূর্তে বড় মনে হলো। এবং মায়ের একটি প্রতিমা এই বাঘের মাঝখানে রয়েছে এবং তার সঙ্গে কত বড় বড় কলসি তারা নিয়ে যাত্রা করবেন। কখন বেরোবেন? দেখতে পাচ্ছ, ও জল নিয়ে এসছে বাবার মাথায় ঢালার জন্য। হর হর মহাদেব।
বাবার সকল ভক্তরা ব্যস্ত বাঘকে নতুন করে সাজাতে, কেউ বা ব্যস্ত বাঘের জলকে ভালো করে বেঁধে নিতে।
আমি এই মুহূর্তে রয়েছি নিমাই তীর্থ ঘাটে এবং সেখানে যদি দেখাই বাবার পাগল ভক্তরা কিন্তু রীতিমতোভাবে ভিড় জমিয়ে রয়েছেন। একের পর এক ভক্তরা কিন্তু জল ভরছেন এই ঘাট থেকে।
এটি শুধু ঘাট নয়, এই ঘাটের সঙ্গেই জড়িয়ে আছে বাবার পাগল ভক্তদের আবেগ, হৃদয় ও ভালোবাসা। আর সেই ঘাটেই বাবার পাগল ভক্তদের ব্যস্ততা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও শুরু হচ্ছে শ্রাবণ মাসের এই যাত্রা। আর এই যাত্রায় পা মিলিয়েছে আট থেকে আশি সকলেই।
আপনি কোথা দিয়ে এসছেন? কোথা দিয়ে? হ্যাঁ, কাঁচরাপাড়া। তো অনেক দূর, একাই যাবেন? আচ্ছা, কত বছর হলো আপনি কত বছর ধরে আসছেন? পঁয়ষট্টি সাল দিয়ে।
সেই সময় থেকে এখনো আসছেন। সত্যি এই এজে দাঁড়িয়েও আপনি যে আসছেন এটাই তো অনেক বড়, সকলে তো আসতে পারে না। দেখুন কাঁচরাপাড়া থেকে কাকু আসেন এবং উনি একাই আসেন। কত সাল থেকে আসেন বললেন? পঁয়ষট্টি সাল থেকে বাবার বাড়িতে আসেন। আচ্ছা, একা হয়ে গেছেন আপনি। দেখেন কাউকে পরোয়া না করে বাবার পাগল ভক্তরা সত্যি এমনই হন, এবং উনি এই বয়সে দাঁড়িয়েও বাবার বাড়িতে একাই আসেন, একাই যান। এবং আজকেরও কিন্তু উনি এসছেন এবং প্রথম সপ্তাহে শ্রাবণ মাসে উনি এসছেন এবং বাবার বাড়িতে কিন্তু যাত্রা করবেন। হর হর মহাদেব।
এ যেন এক আবেগ মহাদেবকে স্পর্শ করার, আর তাকে ঘিরেই মেতেছে শ্রাবণ মাসে মহাদেবের এই পাগল ভক্তরা।
আপনাদের নিমাই ঘাট দেখালাম এবং বাবার বাড়ি জল নিয়ে যাওয়ার এই যে রাস্তা দেখতে পাচ্ছেন তারকেশ্বর যাওয়ার পথ, এই দিকে কিন্তু জল ভরে বাবার বাড়ির ভক্তরা সব রওনা দেয়। তারকেশ্বরের ভক্তদের জন্য সবকটা ঘাটই কিন্তু এই শেওড়াফুলি সেজে উঠেছে। আপনাদের সকলের বাবার বাড়িতে আসার অপেক্ষায় তাকিয়ে এখন এই ঘাটগুলো। তাহলে আপনি কবে আসছেন তারকেশ্বরে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। হর হর মহাদেব।